আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছি।
ভাই এদিকে আয়।
আবারও একটা সেল আপডেট, একটা পালসার বাইক, এক মাস্টার সাহেবের বাইক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা গাড়িটি। এটাও আবার আমাদের কাছের ভাই ব্রাদারকে দিলাম, তারা আরো অনেক আগে থেকেই বাইক দেখতেছিল, বাদ বাকি এখন তাদেরকে আমরা আমাদের শোরুম থেকে বাইক দিতে পারলাম, এই জন্য খুবই স্যাটিসফাই, খুবই ভালো লাগছে। এখন সোহেল ভাই থেকে অনুভূতিটা শুনবো, বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুমে বাইক আছে কিনা, দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে লোকজন আসতে পারে কিনা।
আসসালামু আলাইকুম, আমি সোহেল। আমি আমার ভাই কচি ভাইয়ের জন্য এই গাড়িটা কিনে নিলাম। আমাদের বাড়ি ভান্ডাখোলা মাদ্রাসার পাশে। এই যে হাবিবুল্লাহর বাইরের গাড়ি শোরুমে অন্তত 200-300 গাড়ি আছে আনুমানিক, আমার একটা ধারণা বললাম। তা দেখে আমার এই গাড়িটা পালসারটা দেখে পছন্দ হয়েছে। সেই পালসারটাকে পছন্দ হওয়ার কারণে আমরা 1,18,000 টাকা দিয়ে পালসারটা নিলাম। যাক, আপনারা সবাই এর জন্য দোয়া করেন এবং আপনারা যদি কারো গাড়ি রাখা নিতে ইচ্ছুক থাকে সে আপনারা আসেন। আসসালামু আলাইকুম।
তোমার কোনো কথা আছে নাকি? তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে।
শোরুম পছন্দ হয়েছে?
জি।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হলে আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। সালাম আলাইকুম।